আমি ওই অভিষেককে সাবধান করে দিচ্ছি মাইকে চ্যালেঞ্জ দিয়ে, এই বাংলার ভাত কিন্তু তোমার বেশি দিন পেটে জুটবে না বলে দিয়ে গেলাম। এই বাংলা তোমায় দেখিয়ে দেবে একদিন, মনে রেখে দেবে।
বন্ধুরা, ভিডিওটা শুনলেন তো আব্বাস সিদ্দিকী ভাইজান কি বললেন? আব্বাসসিদ্দিকী ভাইজান রাগে ফেটে পড়ে একেবারে সোজাসুজি চ্যালেঞ্জ ছুড়ে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখে। চ্যালেঞ্জ করলেন বাংলার ভাত আর জুটবে না। কেন এমন কথার ঝড় তুললেন আব্বাসসিদ্দিকী? কারণ অভিষেকবন্দ্যোপাধ্যায় আজ বাংলার রাজনীতি করছে উন্নয়নের নামে, কিন্তু ভেতরে ভেতরে করছে চোরের রাজনীতি, গুন্ডার রাজনীতি। তাই তৃণমূল আজকে যেভাবে বাংলাকে চালাচ্ছে সেটা কি সত্যি মানুষের জন্য, না শুধু ভাইপোর ক্ষমতা বাড়ানোর জন্য? আব্বাসসিদ্দিকী তাই স্পষ্ট করে বলে দিলেন, বাংলার মানুষকে যদি শোষণ করতে চাও তাহলে বাংলার ভাত আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখে আর জুটবে না। আজকের বাংলার মানুষ কি সব কিছু চোখের সামনে দেখেও চুপ করে বসে থাকবে, নাকি আসল সত্যিটা বুঝে আওয়াজ তুলবে? এখন বড় ভিডিওটা দেখুন, তারপরে আপনারাই বিচার করুন আব্বাসসিদ্দিকী সত্য বলছেন নাকি সবটাই রাজনীতির নাটক।
আমি ওই অভিষেককে সাবধান করে দিচ্ছি মাইকে চ্যালেঞ্জ দিয়ে, এই বাংলার ভাত কিন্তু তোমার বেশি দিন পেটে জুটবে না বলে দিয়ে গেলাম। এই বাংলা তোমায় দেখিয়ে দেবে একদিন, মনে রেখে দেবে। আর যদি তুমি বলো দাদাগিরি দিয়ে নেবো, চব্বিশ পরগনা দক্ষিণে জিরো করে দেবো, মনে রেখে দিও। টোটাল বাংলায় কোনো জায়গায় সমস্যা নেই, শুধু ক্যানিং ভাঙড়ের সমস্যা। এই দুটো জায়গায় এত গুন্ডাগিরি হচ্ছে একটা মাত্র কারণ, যুবর প্রেসিডেন্ট করেছে অভিষেক একজনকে, সেই চোরটার জন্য এই জ্বালাতনটা হচ্ছে। অতএব এই খবরটা কি অভিষেকের কাছে নাই? তাহলে অভিষেক যদি মনে করে যে এই টোটাল এলাকার মুসলমানকে দিয়ে মুসলমানকে দিয়েই কাটাবো, মুসলমানকে দিয়েই মারবো, টোটাল এলাকায় পুলিশকে চাপ দিয়ে অত্যাচার করাবো, আমি ওই অভিষেককে সাবধান করে দিচ্ছি মাইকে চ্যালেঞ্জ দিয়ে, এই বাংলার ভাত কিন্তু তোমার বেশি দিন পেটে জুটবে না বলে দিয়ে গেলাম। এই বাংলা তোমায় দেখিয়ে দেবে একদিন, মনে রেখে দেবে। অতএব এখনো সাবধান হও। যথেষ্ট দিদির খাতিরে তোমাকেও ভালোবেসেছিলাম আমরা। অতএব রাজনীতি করছো গণতান্ত্রিক প্রক্রিয়ায় করো, রাজনীতি করছো গণতান্ত্রিক ভাবে করো, পুলিশকে চাকর ভেবে করো না। আর তোমার কাছে এই খবর অবশ্যই আছে, এই এলাকায় ভালো সৎ চরিত্রবান লোককে দাও, যে গরিবের সুখে দুঃখে দাঁড়াবে, গরিবের পাশে দাঁড়াবে দক্ষিণ চব্বিশ পরগনায়। তাহলে মানুষ আব্বাস সিদ্দিকীর আটটা জায়গা ছাড়া বাকি জায়গাটা তোমাকেই দেবে। আর যদি তুমি বলো দাদাগিরি দিয়ে নেবো, চব্বিশ পরগনা দক্ষিণে জিরো করে দেবো, মনে রেখে দিও।
কি গো ভাই, তৈরি আছেন না নাই? খুব সাবধান, খুব সাবধান, ভাড়া দিয়া বন্ধ করো।
আপনারা তো পুরো ভিডিওটা দেখলেন, এখন স্পষ্ট করে বলি আমি, যা আব্বাসসিদ্দিকী ভাইজান বললেন সেটা নাটক নয়, সেটা বাংলার আসল বাস্তব। আব্বাসসিদ্দিকী যা বললেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখে বাংলার ভাত আর জুটবে না, এটা শুধুই একটা রাগের কথা নয়, এটা সতর্ক বার্তাও দিয়েছেন। দেখুন, আজ বাংলার রাজনীতি কি সত্যি মানুষের জন্য, না এটা কি শুধু একদল ক্ষমতাশীল পরিবারের জন্য, ভাইপোর স্বার্থের জন্য? ঠিক অভিষেক বন্দ্যোপাধ্যায় আজ উন্নয়নের মুখোশ পরে বাংলার মানুষের চোখে চোখ রাখছে, কিন্তু ভেতরে চলছে চোর গুন্ডার রাজনীতি। প্রতিটি পদক্ষেপ যেন শুধু ক্ষমতার আর টাকা, মানুষের স্বার্থ কোথায়? তৃণমূল কি সত্যিই বাংলার মানুষের জন্য কাজ করছে, না শুধু ভাইপোর ক্ষমতা বাড়ানোর জন্য? প্রতিটি বড় বড় প্রকল্পের নাম শুনলে মনে হয় উন্নয়ন হচ্ছে, কিন্তু বাস্তবে কি? বাস্তব হচ্ছে বাংলার মানুষ সত্যিই উপকৃত হচ্ছে, নাকি প্রতিটি কাজ হচ্ছে বড় বড় চুক্তি, ঘুষ, সুবিধা লুটের খেলা? দেখুন, আব্বাসসিদ্দিকী বললেন মুখে ভাত জুটবে না, এটা শুধু হুমকি নয়, এটি বাংলার মানুষের সত্য। বাংলার মানুষের বাংলার মানুষ যদি চুপচাপ বসে থাকে, তাহলে কালকে বাংলার ভাত, বাংলার অধিকার, বাংলার ভবিষ্যৎ সবই হারিয়ে ফেলবে ধীরে ধীরে। দেখুন, বাংলার যুব সমাজের কথা ভাবুন, চাকরি নেই, সুযোগ নেই, অথচ রাজনীতিবিদরা আবার ক্ষমতার আসনে বসতে চায়। শিক্ষা, স্বাস্থ্য, গ্রামীণ উন্নয়ন সবই আজ শূন্যের কাছাকাছি। মানুষের রোজগার, পরিবার, ভবিষ্যৎ সবই যেন একটা প্রশ্নবিদ্ধ, প্রশ্নের মুখে ফেলছে। কেন পশ্চিমবাংলায় এমন হচ্ছে? কেন চোরেদের রাজনীতি শুরু হয়ে গেছে? কেন মানুষ দোষ না করেও মার খাচ্ছে? দেখুন, সেই বিষয়ে আব্বাস সিদ্দিকীর রাগের মধ্যে সত্যের দ্বীপ জ্বলছে। আব্বাসসিদ্দিকী চাইলেন মানুষ জাগুক, আব্বাসসিদ্দিকী চাইলেন মানুষ জানুক, শুধু শাসক পরিবারের স্বার্থে রাজনীতি করা যায় না, মানুষের জন্যও কাজ করতে হয়। দেখুন, পশ্চিমবাংলার ইতিহাস দেখুন, আগে নেতারা মানুষের জন্য লড়তেন, সুভাষচন্দ্র, নজরুল, অনেকেই, তাদের জন্য মানুষের স্বার্থ সব কিছুর উপরে ছিল। আজ সেই মূলবোধ কোথায় হারিয়ে গেছে? আমরা কি সেই পথে ফিরব, নাকি চুপচাপ বসে থাকব? যখন চোর গুন্ডারা আমাদের অধিকার লুটছে, আপনি যদি নিজের সন্তানের ভবিষ্যৎ চিন্তা করেন, বাংলার মানুষকে সত্যিকারের উন্নতি দেখতে চান? চোখ খুলুন। আজ বাংলার মানুষ চুপ থাকলে কাল বাংলার ভাত ও গৌরব হারাবে। তাই আব্বাসসিদ্দিকী ভাইজান যে কথাটা বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে, অবশ্যই উনি সঠিক কথাই বলেছেন, কারণ পশ্চিমবাংলাটা আলাদা হয়ে গেছে, আগের কাকার মতো আর নেই, তাই মুখ খুলেছে। দেখুন, রাজনীতির মুখোশের আড়ালে সত্য অনেক লুকোনো আছে। প্রতিটি বড় নেতা, প্রতিটি প্রকল্প সবই দেখার উন্নয়ন, কিন্তু ভেতরের কাহিনী আলাদা। ঠিক যেমন আব্বাসসিদ্দিকী বলেছেন, মুখে ভাত জুটবে না, এটা শুধু রাগ নয়, এটি বাংলার মানুষের সঠিক বিচার। আজও বাংলার মানুষকে ধ্বংস করা হচ্ছে চোর গুন্ডাদের হাত ধরে। যুব সমাজ কি চুপ করে বসে থাকবে, নাকি লড়াই করবে? বলুন। শিক্ষা, স্বাস্থ্য, রোজগার সবই সবই হচ্ছে ঝুঁকির ঝুঁকির মধ্যে। এখন আমাদের সতর্ক হতে হবে। আপনি যদি চোখ বন্ধ করে বসে থাকেন, কেউ সাহায্য করবে না। কিন্তু আজ আমরা একসাথে বাংলার মানুষকে সতর্ক করলে সত্যের জয় হবে নিশ্চিত। তাই আমাদের এখন একটাই কাজ, সত্য সবসময় জয়ী হয়। আজ আব্বাসসিদ্দিকী বললেন, আমরা শুনব, বুঝব, লড়ব। বাংলার মানুষকে চোর গুন্ডাদের হাত থেকে রক্ষা করতে আমাদের একসাথে দাঁড়াতে হবে। দেখুন, আজকের পশ্চিমবাংলায় আজকের দিন যদি আমরা চুপ থাকি, কালকে বাংলার ভাত, অধিকার, ভবিষ্যৎ সবই হারিয়ে যাবে। আজ যদি আমরা আওয়াজ তুললে চোর গুন্ডাদের রাজনীতি থামানো সম্ভব। তাই অবশ্যই আমাদের পশ্চিমবাংলাকে শান্তি আনতে হলে আমাদের অবশ্যই এই চোর গুন্ডা, এইসব দালালি, এইসব নেতাদের দমন করতে হবে, থামাতে হবে। তাই দেখুন, আপনি শুধু দেখবেন না, ভাবুন, বিচার করুন, কমেন্টে লিখুন, বন্ধুদের সঙ্গে শেয়ারও করুন, বাংলার মানুষকে সতর্ক করুন। চোর গুন্ডার রাজনীতি চলতে দিতে পারি না, এই স্লোগান পথে পথে আন্দোলন করুন, গ্রামে গ্রামে আন্দোলন করুন, শহরে শহরে আন্দোলন শুরু করুন। দেখুন, বাংলার মানুষের জন্য, আমাদের ভবিষ্যতের জন্য এটাই একমাত্র পথ। আমরা সত্যের পাশে দাঁড়াবো, বাংলার স্বার্থে আওয়াজ তুলব, কখনো চুপ করব না। ভিডিওটি শেয়ার করুন, কমেন্ট করুন, বাংলার মানুষকে জাগিয়ে তুলুন, বাংলার জন্য আওয়াজ তুলুন। আমরা সবাই একসাথে থাকলে কেউ আমাদের ভাত বা অধিকার কেড়ে নিতে পারবে না। আজও মনে রাখবেন, কালকেও মনে রাখবেন, পরশু মনে রাখবেন, তরশু মনে রাখবেন, সমস্ত দিন বছর কা বছর মনে রাখবেন, সত্য সব সময় জয়ী হয়। তাই আব্বাস সিদ্দিকীর এই রাগ আমাদের আলোর দিশা হতে পারে। সত্যকে চোখে চোখ দেখুক দেখুক দেখুন।
সত্যকে চোখে দেখতে শিখুন, রাগকে শক্তিতে রূপ দিন, বাংলার জন্য আওয়াজ তুলুন। আজই শুরু করুন, আজই লড়াই করুন, সত্যকে বলুন হ্যাঁ, চোর গুন্ডাদের বলুন না, বাংলার মানুষকে রক্ষা করুন। এই মুহূর্তে আপনি সেই পরিবর্তনের অংশ। তাই বাংলার জন্য, বাংলার মানুষের জন্য, বাংলার ভবিষ্যতের জন্য লড়াই অব্যাহত থাকবে। আমরা সত্যের পাশে থাকবো, আওয়াজ তুলব, কখনো চুপ করে থাকবো না। তাই আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।